হয়নি?
ভাই আপনি কি বিশ্বাস হয় না?
আরে মিয়া, 2 লাখ 2.5 লাখ টাকার মেশিনে হয় না, আর আপনি কোন হইব?
ওগুলো বাটপারি ব্যবসা ভাই, ওগুলো এরকম হেভি থাকে না। এটা কত ওয়ার্ডের?
আচ্ছা আচ্ছা,
500 গ্রাম, 2000 ওয়াট, 100% 2000 ওয়াট থাকলে যেরকম
ওকে, 2000 ওয়াট। একেবারে দেখেন জন জন টন টন জন জন কিন্তু করতেছে।
টনটনা হলুদ,
এই হলুদ নাকি হবে
টনটনা হলুদ ভাই, যা করবেন এই দেখেন টনটনা, কোনো ভাঙছি ভিজাইছি কিছু করা হয়েছে এখানে?
ভাই? কিন্তু ভাই আমি কিন্তু লাইভে আছি।
লাইভেই তো থাকবেন, আমরা তো লাইভই করতেছি এই জন্য।
হ্যাঁ দেখেন
সামনে রোজা আসতেছে, বেসন করবেন, চালের গুঁড়ি করবেন, হলুদ মরিচ ঘরেরটা ঘরে ফ্রেশ খাবার করে খাবেন, সব ফ্রেশ খাবার খাবেন।
সব ফ্রেশ,
ছোট লাগবে ছোট নেবেন, বড় লাগলে বড় নেবেন, সাইজের অভাব নাই। 1 2 3 4 5 6 টোটাল 7টা সাইজের আছে আজকে বাংলাদেশে।
সাইজের কিন্তু অভাব নাই। ওকে, আমরা তাহলে দেখাই, একটু খোলেন, আবার একটু খোলেন।
হ্যাঁ,
এই যে দেখেন আস্ত হলুদ কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু লক কিন্তু করে দেওয়া হবে।
এটা লক করবেন, পরে এটা দুইটা তিনটা ঘুরানো দিয়ে এটা টাইট করে লাগাই দিবেন, ধরে রাখতে হবে না।
এই হলুদ নাকি হবে, এটা কি লক? আচ্ছা আচ্ছা, লক কিন্তু করে দেওয়া হচ্ছে দেখেন।
লক, এই লক করে দিলাম, এটারও এরকম লক করে দিবেন, একদম দেখাই দিব একদম।
কিন্তু ভাই মেইলের মতো হবে। কি হলো ভাই, মেশিন নিজেটা নিজে?
দেখছেন বন্ধ হয়ে গেছে, অটো নিজেই বন্ধ হয়ে গেছে। দেখেন আপনাদেরকে ভাই একটা প্লেট দেন তো, এখানে রাখেন, এটা দেখাই একটু, শুধু আপনাদেরকে দেখাই আপনাদেরকে।
কিন্তু ভাই ভিতরে কি হয়েছে? হ্যাঁ আবার দেখেন পুরা টুরে দেবো না মোটর। দর্শক একেবারে দেখেন টনটনা হলুদ কিন্তু, ও মাই গড,
বাংলাদেশে এত ভাই তেল কম পাউডার আছে না, তেল কম পাউডার করে ফেলাইছে এটা
দেখেন মানে টেলকম পাউডারের মতো কিন্তু হয়ে গেছে। ওখান থেকে একটু ঢালেন তো দেখি।
ভাই।
এই যে দেখেন মানে ওহ কালারটা দেখেন, মানে
দেখেন কি অবস্থাটা, দেখেন ঠিক আছে। দেখেন এটা ভাবতেছেন বাংলা চাকা, চাকা নাই, দেখছেন, দেখছেন চাকা, চাকা।
দেখেন মানে এত সুন্দর।